হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে স্বাগতম। এটা রাজশাহী টি বাঁধের ভিডিও, তো ফুল ভিডিও দেখতে থাকেন, ভালো লাগবে।
রাজশাহী টি বাঁধ এর ভিডিও আমরা এখানে করতেছি।
দেখেন কত সুন্দর পরিবেশ আর জায়গা। এখানে তো আমি প্রায় অনেক ভিডিও করছিলাম, এটা মনে হয় লাস্ট ভিডিও। তো আমরা দুজন গেছিলাম, সে তো বলছিলাম। আর এটা জায়গাটা দেখেন আসলেই কত সুন্দর পরিবেশ, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো এটা পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করা। অনেকজন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও চাইছিল যে ভাই ব্যাক ক্যামেরা ভিডিওগুলো দেখান, তো ব্যাক ক্যামেরা ভিডিওগুলো করছিলাম, সেজন্য এটা আবার হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আর এখানে প্রচুর মানুষ ছিল। আমরা প্রায় বিকেলের দিকে গিয়েছিলাম, মানে দুপুরের পরে আর কি। তো আমরা মোটামুটি ভালোই সময় কাটিয়েছিলাম, অনেক ভিডিওগুলো করছি, অনেক ভিডিও দেখতেও পেয়েছেন। আসলে এরকম জায়গা, এরকম পরিবেশ আসলে খুবই ভালো লাগে। তো আমি চেষ্টা করি সুন্দর কোনো পরিবেশ, সুন্দর কোনো জায়গায় যে ভিডিও করার জন্য। আর একটা সময় যদি থাকতো তাহলে আমি এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা নিয়ে আবার ওই পাশে যাওয়া যায় আর কি, ওই পাশে বাঁধে যাওয়া যায়। তো সময় হাতে ছিল না, ওই জন্য যেতে পারছিলাম না। বা নেক্সট টাইমে যদি রাজশাহী আবার যাই তখন আমি আপনাদেরকে আবার হচ্ছে ওই পাশের দৃশ্য জায়গাগুলো দেখাবো। ওই পাশের হচ্ছে দৃশ্যগুলো খুবই ভালো। এখন পানি তো যখন কম থাকে তখন তো মানুষ পায়ে হেঁটে হেঁটে যায়, অল্প খালি সময় ওইটুকাতে নৌকা পার হয়। আর তো এখানে অনেকগুলো ছবি উঠাইছি, ছবিগুলো এখনও সম্পূর্ণটা পোস্ট করতে পারিনি, কারণ আছে একরকম ছবিগুলো পোস্ট একটু ধীরে ধীরেতেই করি। তো এখানকার ছবিগুলো দেখতে পাবেন, আর হচ্ছে ভিডিওগুলো দেখেন কত সুন্দর জায়গা। আমি তো এখানকার যে জায়গাগুলো বারবার দেখাচ্ছি। এটা ওই সাইডের দিকে, এপার আসলাম আর একটা সাইডে, এই যে ভিডিও করতেছি আর কি। আর এতে সাইডের দিকে আসলাম, জায়গাটা আসলে খুবই সুন্দর। আর এখানে প্রচুর মানুষ ছিল, আমাদের কাছে ভালো লাগছিল, সেজন্য আপনাদের মাঝে আবার তুলে ধরলাম। দেখেন কত সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এরকম পরিবেশে এরকম পরিবেশ আসলেই মনোমুগ্ধকর আর কি, ঠিক আছে। তো এই যে নৌকা, এই নৌকাগুলো আছে পার হয়। হ্যাঁ, নৌকা যদি মনে করেন পঞ্চাশ টাকা করে নেয়, পঞ্চাশ টাকা করে নিলে আপনি অনেকক্ষণ ঘুরতে পারবেন। এই যে নৌকাগুলো, নৌকাগুলো ভালোই আর কি। আর আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। তো লাস্ট পার্ট ছিল এটা, তো ভিডিওটা পাই শেষ দিকে। তো চেষ্টা করবেন সবাই ভালো ভিডিও তৈরি করার জন্য। আমি চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো সঙ্গে থাকবেন, ভালোবাসা।